সজল আজকে ওই মুহূর্তের সাক্ষী যখন প্রধানমন্ত্রী বক্তব্য রাখছিলেন, 3 মাসে তিনবার তিনি এলেন। ঐতিহাসিক আজকে দিন আমি বলবো যে শেষ পর্যন্ত এয়ারপোর্টে মেট্রো আমাদের স্বপ্ন ছিল, বহুদিন ধরে প্ল্যান, স্বপ্ন, আশা, ফাইনালি হলো। কিন্তু এখন তো ক্রেডিট দিতে হবে সজলদা, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকার সময় তো উনিই সমস্ত করেছিলেন, আপনারা ক্রেডিট দেবেন না তা কি করে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় তো রেগে গেছেন, টুইট ফুইট করছেন।
দেখুন, ওটা পরাজিতের আর্তনাদ ছাড়া আর কিছু না। আর ব্যাপারটা হচ্ছে যে উনি শিলাদি হিসেবে পরিচিত, উনি পরের পর শিলান্যাস করে গিয়েছেন। হ্যাঁ, শিলান্যাস করা আর তাকে বাস্তবায়িত করার মধ্যে আসমান আর জমিনের যে পার্থক্য, সেই পার্থক্যগুলো আজ প্রকট। আজকে মোদিজি যে কটা করলেন তার থেকে বেশি করতে পারতেন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সম্বন্ধে, তার বাংলার উন্নয়ন নিয়ে যদি একটু চিন্তা করতেন। কারণ আমরা জানি যা হবার কথা ছিল তার থেকে বেশি হতো, শুধু সরকার জমি দেয়নি বলে এই ধরনের ঘটনা ঘটেছে। আমি বলছি হ্যাঁ, ওই তো ওই কারণে হলো না।
এখনো হলো না, এই চিংড়িহাটা তো এবারও হলো না।
আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমিও বউবাজার অঞ্চলে থাকি। বউবাজারের মানুষগুলো বাস্তুচ্যুত হতে হয়েছে, তার কারণটা কি?
ঠিক,
তার কারণটা হচ্ছে মমতা ব্যানার্জি। কারণ যারা ভূতত্ত্ববিদ, যারা এই কাজগুলো করেন, তারা বারবার বলেছিলেন এই জায়গাটা কখনোই মেট্রোর জন্য সুরক্ষিত নয়, নিরাপদ নয়। কিন্তু মমতা ব্যানার্জির গায়ের জোর আর গলার জোর দিয়ে চিৎকার করে তিনি জোর জবরদস্তি এই কাজটা করেছিলেন। তার ফলে আজকে সেখানকার মানুষকে ফল ভোগ করতে হচ্ছে। আবার সেই অঞ্চলের যারা তৃণমূলের নেতা আছে তারা আবার ঝান্ডা নিয়ে ওখানে রাস্তায় ফুটপাতে বসে পড়েছে। আমি বলি যে মানুষগুলো বাস্তুচ্যুত হয়েছিলেন, তারা আমার প্রতিবেশী, তারা আমার আত্মীয়, তারা আমার বন্ধু। কিন্তু বাস্তুচ্যুত হওয়ার কারণটা কি? যে মেট্রোর এদিক দিয়ে যাওয়ার কথাই ছিল না, এত ঘন জনবসতিপূর্ণ এলাকা দিয়ে যাওয়ার কথাই ছিল না, সেই জায়গা দিয়ে যদি যেত তাতে সময়, অর্থ সমস্ত কিছু বাঁচত। কিন্তু আজকে শুধু মমতা ব্যানার্জির গোয়ার তুমির জন্য আজকে সেই কাজটা হতে পারেনি এবং মানুষগুলো বাস্তুচ্যুত হয়েছে। আমি আপনাদেরকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরও অনেকে সবাই মিলে কে হবে, এবার শুধু এই ক্রেডিটটা শুধু তৃণমূল নিতে বেরিয়েছে তা নয়, সিপিএমেরও বিভিন্ন লোকেরা তারা ওই শিলান্যাসের ছবি দেখিয়ে যাচ্ছেন।
বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে।
অনেকে অনেকে, হ্যাঁ, তারা কবে রেলমন্ত্রী ছিলেন, তারা কবে রেলের উন্নয়নের জন্য কি কি জমি দিয়েছেন না দিয়েছেন, কি নিয়েছেন, সেটা অন্য প্রশ্ন। কিন্তু আমি বলি যে যখনই মোদিজি এসছেন খালি হাতে আসেননি, যেখানেই মোদিজি গিয়েছেন ভারতবর্ষের মানুষের জন্য কিছু না কিছু পেয়েছে। এবারও আমরা পেয়েছি যে আমাদের স্বপ্ন ছিল যে আমরা ট্রেন থেকে নামবো, আমরা প্লেনে উঠবো।
ঠিক ঠিক,
এই যে জায়গাটা, এইভাবে যে কানেকশান তৈরি করা, এই কানেকশানটা ধরুন হাওড়া স্টেশন থেকে নামবেন আপনি শিয়ালদা স্টেশনে গিয়ে উঠবেন, আপনি গঙ্গার তলা দিয়ে পার হয়ে যাবেন, আর আপনাকে ওই বোটগুলোর জন্য, ওই যেগুলো থাকে কি বলে আমি ঠিক মনে করতে পারছি না এখন, সেগুলোর জন্য আপনাকে আর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না।
মানে জেটিতে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে না, জেটিতে দাঁড়িয়ে।
হ্যাঁ, আর জীবনের ঝুঁকি নিয়েও যেতে হবে না, আপনি অনেক সহজে তলা দিয়ে, মাটির তলা দিয়ে পৌঁছে যাবেন।
আমি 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 একবার
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।